এক কথায় ফতোয়া দেওয়া যায় যে আপনার কোরবানি হচ্ছে না তাদের সাথে ভাগ দিলে আপনাকে হবে না এটা একটু করা হয়ে গেল আরে ভাই এই যে পুরাটা মিলে হাত এতটুকু যদি না থাকে বাকিটুকু কিছু করা যাবে যদি বলেন একটু কোনো জায়গায় এতটুকু আর শিক্ষার ভেতরে যে সাতাশটা আছে তার ভেতরে একটা শিক্ষা হচ্ছে ওয়ানহার কোরবানি করো কোরবানি এটা শুধু ভেতরে সীমাবদ্ধ না ইসলাম মানতে কি আপনাকে কোরবানি করা লাগবে আপনার সম্পদ আপনার জীবন আপনার সময় আপনার লেখনি আপনার বক্তব্য সব যেন আল্লাহর জন্য ইসলামের জন্য আপনি কুরবানির জন্য প্রস্তুত নিতে পারেন এই শিক্ষা এক বছর পর পর আমাদের দিতে আসে পশু কুরবানি করার আগে নিজের ভেতরের পশুত্বকে যদি আমরা কুরবানি করতে না পারি কিয়ামত পর্যন্ত হায়াত দেব আপনার কুরবানি আপনি ওই কাবিলের মতো কবুল করাতে পারবেন না ঠিক এখানে যারা সবাই করার জন্য প্রস্তুতি নিচ্ছেন করবানি পশু গলায় ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে নিয়ত করবেন আল্লাহ আমার ভেতরের যে পশু আছে অহংকার হিংসা দাম্ভিক্য এটাও আমি আজকে সবাই করে দিলাম রকম কোরবানি দেওয়া মানুষ বাংলাদেশে ভরি ভরি আল্লাহ ছাড়া আমরা কোরবানি দিচ্ছি এভাবে কোরবানি দেওয়ার তৌফিক আমাদেরকে তুমি দান করো যেন কাবিলের মতো হয় না হাবিলের মতো কবুল হয়ে যায় বলেন আমি আলম সাল্লামের দুই সন্তানের ব্যাপারে আল্লাহ আমাদেরকে শোনাতে বললেন সংক্রান্ত বিষয় এখানে আছে পৃথিবীতে প্রথম মানুষ হত্যা করেছিল এই কাবিল হাবিলকে এই জন্য দুনিয়ায় যত হত্যা হবে অবৈধভাবে এই লোকটার আমল নামায় মানুষ হত্যার একটা গণা যেতেই থাকবে কি পর্যন্ত এজন্য দুনিয়াতে এমন কোন কাজের আঞ্জাম তৈরি করা ঠিক না যে আপনি মারা যাওয়ার পরও এটা জারি থাকে এরকম কাজ এ দেশে নেই জেনে শুনে বুঝে এরকম কোন কাজে হাত দেবে না যে আপনি নেই অথচ বিকাশ হয়ে আপনার কবরে যাচ্ছে আল্লাহ রাবুল আলমিন সতর্ক করছেন অতলো হেনবে আপনি তেলাওয়াত করেন

তার দুই সন্তানের কাহিনী শুনে আমরা করব কি না তারা যে একটা বিষয়কে নিজেদের পক্ষে আনার জন্য আল্লাহর যে পদ্ধতি কোরবানি দেওয়া আমি ইতিহাস বলার জন্য এখানে বসি নাই তার সির থেকে কয়েকটা কথা আনার জন্য শিক্ষা দেওয়ার জন্য বলছি হজরতে আদম নবীর সন্তান জোড়া জোড়া তৈরি হতো সময় আগের পক্ষে পরের পক্ষে মিল করে তিনি বিয়ে দিতেন যেহেতু মানুষের সময় কম ছিল ওই সময় মেয়েটা সুন্দর ছিল এই জন্যে আগের পক্ষের এই কাবিল বলে না আমি এটা মানি না আমার পক্ষে যে আসবে এটা সুন্দরই হয়নি এই জন্য আমি ওকে বিয়ে করব না আমি ওইটা চাই মেয়েদের প্রতি ভালোবাসা তাদের সৌন্দর্যের প্রতি মানুষকে আমি শশোবন করে দিয়েছি আকর্ষণীয় করে দিয়েছি নয়টা জিনিসকে তাদের সামনে এক নাম্বারে মেয়ে মেয়ে লোকের চেহারার প্রতি ভালোবাসা আকর্ষণ এটা তৈরি করে দিয়েছে কে এটা পরীক্ষার জিনিস এটা এখন যদি বলেন আল্লাহ তৈরি করে দিয়ে আল্লাহ আবার আমাকে শাস্তি দেবে কোন কারণে এইটাই পরীক্ষা আপনার মতই মানুষ আর আছে সে তো এরকম সুযোগ পাওয়ার পরও এই কাজ করে না আপনি করলেন কেন আমাদের আদম নবী আলাহিসাল্লামের মনে শান্তি ছিল না তাকে আমার আল্লাহ জান্নাতে এত নিয়ামত দিয়েছিলেন তারপরও তিনি আনন্দ শান্তি পাচ্ছিলেন না আল্লাহ রাব্বুল আলামিন তার মনের অবস্থা বসার পর তিনি যখন নিদ্রায় গেছেন তন্দ্রাচ্ছন্ন ওই সময় একটা হাড় তার শরীর থেকে বের করে সুন্দরী মহিলা একটি হাওয়ালে সাল্লামকে বানিয়ে রেখেছিলেন তাফসিরে শ্রী ভেতরে বেশি পৃথিবীতে চারজন মহিলাকে আল্লাহ সব জায়গায় সৌন্দর্য দিয়েছেন তার ভেতরে হাওয়ালে সাল্লাম এক নাম্বার। ইব্রাহিম নবীর প্রথম স্ত্রী হজরতে সারা দুই নাম্বার হজরত ইউসুফ নবীর স্ত্রী জোলাই খা নাম্বার চার নাম্বার মোহাম্মদ রসৌল উল্লাহর ছোট মেয়ে হজরতে ফাতিমা তুজরা রাজি আল্লাহ তালহা এখন ঐশ্বরিয়ায় যত সুন্দর আপনার কাছে মনে হয় পরে মনি যত সুন্দর মনে হয় হাজরতে হাওয়া কত সুন্দর ছিলেন বলেন যে যখন বসে আছে বামে ঘম থেকে ওঠার পরে তিনি দেখলেন তাফসিরে মফাসির বলেন হযরতে আদম হাওয়াকে দেখেই তাকিয়েছেন এবং ধরতে গেছেন আল্লাহ পাক বলেন আদম এটা তাকানো যাবে না ধরাও যাবে না হযরতে আদম বলেন আল্লাহ তাকানো যাবে ধরা যাবে কি করলি সেটা বলেন আমার মনে হয় বাংলাদেশের অনেক যুবকের মন আছে নামাদের ফরজ জিজ্ঞাসা করেন বলতে পারবে না তো বিয়ে করা ফরজ এটা বলতে পারবে আল্লাহ পাগো এদিন জানিয়েছেন হাত ধরা যাবে তাকানো যাবে বিয়ে করা লাগবে আদম আলাইহিস সালাম আগে পেছনে না ভেবে বলছে আল্লাহ আমি রাজি আছি আল্লাহ পাক শর্ত দিয়েছেন বিয়েতে রাজি হয়ে গেলে বিয়ে করতে হলে দিন মোহর দেওয়া লাগবে এটা নেই এখান থেকে মাসলা বের হয় জানাও আছে না কোন মহিলাকে নিয়ে যদি আপনি তাকাতে চান আনন্দ করছে চান ধরতে চান এটা বিয়ে করা শর্ত বিয়ের আগে প্রেম বলেন ভালোবাসা বলেন পবিত্র বলেন কিছুই যাইজ নেই অনেকে বলছে না এটা পবিত্র ভালোবাসা প্রেমিকার মাথায় পর্যন্ত হাত দিয়ে বলছে আল্লাহর কসম আমি তোরে ভুলে যাব না এটা যাইজ আছে আরে তুই হাত দিলি কথা।

এইটাই দিন মহর হিসাবে মেনে নিলাম বিয়ে করার পরে আল্লাহ এবার তাকে আদেশ দিলেন আমরা যারা আদম নবীর সন্তান এখানে বসে আছি মেলান তো আপনার জীবনে এটা আছে কি না বলবো আকুলনা ইয়া আদম সখন আনতা ওয়া যাওজুকান জান্নাতাও জন্মের পর থেকে আর আমিও শুনেছি এর ভেতরে যেহেতু গুরুত্বপূর্ণ চারটা শিক্ষা আছে অনেকে আমরা জানি না আলেম যারা আছেন তাদেরকে আবার বলছে একটু খেয়াল করেন হযরত আদম নবীকে আল্লাহ সাথে বিবাহ পড়িয়ে দিলেন জিব্রাইল কে সাক্ষী দিয়ে ডাক দিয়ে বললেন আদম তোমার বউকে নিয়ে আর তুমি যাও জান্নাতে জান্নাত আদম আলাইহিস বাড়ি আর আমাদের বাবার বাড়ি এই কথা বুঝলেন না কেন জান্নাত আমাদের আর জোরে বলেন বলেন আরেকবার তাহলে আয়ার থেকে প্রথম মাস হয় বিয়ে করার পরে বউ নিয়ে বাবার বাড়ি যাওয়া লাগবে আর অনেকে এখন ঘর জামাই থাকে নেই বিয়ে করে বউ নিজের বাবার বাড়ি নিয়ে যাওয়া লাগবে আর আপনি শহর থেকে যাচ্ছেন দুই নাম্বারে কোলাম সে তোমা মালেনদেরকে বলছি আল্লাহ কিন্তু আংতা এসব তো দিতে পারতেন মাঝখানে আংতা নেই বাংলাদেশ সহ বিশ্বে যারা নারী বিপ্লব আন্দোলন এরকম তেরোটা সংগঠন এই দেশে এখন কাজ করছে নারীর স্বাধীনতা দেওয়ার জন্য আপনি নারী বিয়ার কি সম্মান দেবেন কি অধিকার দেবেন আল্লাহর করানির আয়াতের দিকে তাকান পৃথিবী তৈরি হওয়ার পরে আল্লাহ নারীদেরকে কি অধিকার দিয়ে দিয়েছেন আল্লাহ বলেন বিয়ে করে বউ বাড়িতে নিয়ে যাওয়ার পরে নিজে খাবে হবে না নেই আল্লাহ বলেন একবারে দিয়ে বছর দিয়েছি তুমি যেই মানের খাবার খাবে যেই মানের পোশাক পরবে যেই মানের ঘরে থাকবে স্ত্রীকে ওই রকম জায়গায় ওই রকম খাবার রকম পোশাক দেওয়া লাগবে এটা নফল না এটা ফরজ আজ হাজারো পরিবারে এইটা নেই এই জন্য অশান্তি আমার কথা বুঝতেছেন নিজে তো বাইরে ভালো ভালো খাচ্ছে যাওয়ার সময় বর জন্য বাদাম নিয়ে যাস আপনি যে মানের খাবার খেয়েছিলেন যে মানের পোশাক বলেছিলেন যে মানের থাকেন ওইভাবে তার ব্যবস্থা করে দেওয়া লাগবে এটা নির্দেশ আল্লাহ

বিয়ে করার পরে বউকে তালাবদ্ধ হয়ে ঘরে বসিয়ে রাখবেন না মাঝে মাঝে তাকে বেড়াতে নিয়ে যান বিভিন্ন জায়গায় আপনি এমন এমন জায়গায় নিয়ে যাবেন যেন সে আনন্দ পায় এমন একটা অনুষ্ঠানে নিয়ে যান হ্যাঁ এখানে আর শেষের শব্দ একটু ঝামেলা আছে আল্লাহ বলেন হাই সে তো মা তুমি নিয়ে যাও যেখানে ইচ্ছা যাও যা ইচ্ছা খাও দোয়ালা তাকরবা হাদিহি সাজারা এই গাছের কাছে যাবে না কোন গাছ না এটা আমিও জন্মের পর থেকে শুনছি যে গন্ধম গাছ আরে ভাই এটা যদি শুধু গন্ধম গাছ উদ্দেশ্য হবে এতে দুনিয়ায় আয়াত নাজিল করার আল্লাহ দরকার কি আধুনিক তাফসির আপনি দেখবেন সেখানে শুধু গন্ধম গাছ না প্রায় তেত্রিশটা অর্থ লিখা আছে আপনার বউ নিয়ে আপনি এমন আর পার হওয়া যাবে না যে বর্ডার পার হলে আপনি আবার বিপদে পড়েন কুমিল্লা শহর থেকে দুই কিলোমিটার পরে ভারতের কি বর্ডার বলেন না কেন পাসপোর্ট বাদ দিয়ে ভেসা বাদ দিয়ে কেউ যদি যায় পথে যেতে পারবে ওটা সীমানা বর্ডার আল্লাহ পাক বলেন আমারও বর্ডার আছে দুনিয়ায় পাঁচশো কত আপনি পাঁচশো বর্ডার জানেন এগুলো শরীয়তের বর্ডারের ভেতরে দেওয়া আছে দুনিয়াতে বিবাহ করার পরে ব নিয়ে আসবা খাবা চলাফেরা করবা অনুষ্ঠানে যাবা কোন যাওয়া যাবে না যেখানে গেলে নিজেরও পর্দা থাকে না বড় পর্দা থাকে না এরকম অনুষ্ঠান দেশে নেই শিশু মেলায় যাচ্ছে বউ নিয়ে শিশু নেই শুধু শিশুর খালার আর মামারা ওখানে গেলে আপনার সুতরাং আল্লাহর বিধান মানা যায় না বউ মানতে পারবে না ওই রকম অনুষ্ঠানে যাওয়া যাবে না রকম বিবাহ অনুষ্ঠানে যাওয়া যাবে না যেখানে গেলে নিজে আল্লাহর বর্ডার পার হয়ে যাওয়া লাগে স্ত্রীও পার হতে বাধ্য হয় এখন যদি বলেন না গেলে আবার আত্মীয়তা থাকে না আল্লাহর বিধান বাদ দিয়ে যদি আত্মীয়তা নষ্ট হয়ে যায় যাক আত্মীয় দরকার নেই

আল্লাহ পাক করেন আমি নিজে কিয়ামতের দিন মামলা দায়ের করব আমি কেস করব আমি অভিযোগ দায়ের করব তাদের বিরুদ্ধে যারা দুনিয়ায় মানুষ হয়ে মানুষের উপরে করে এ দুনিয়ায় নেই আর আস্তে বলে আমি কথাটার ওজন টের পেয়েছেন এ কথার লট কত আল্লাহ নিজে মামলা দায়ের করবে উনি মামলার বাদী যিনি বিচার করবেন বিচারক আসামি হয়ে গেলাম না তো কারণ আমার নস্যের ওপরে আমার মাঝে মাঝে সুলুম হয়ে যাচ্ছে আমার পরিবারের উপরে সুলুম হয়ে যাচ্ছে সমাজের মানুষের প্রতি আমার যে দায়িত্ব ছিল আমি পালন না করে আমি সুলুম করে ফেলছি এজন্য সে যত বড় দায়িত্ব আছে কিয়ামতের দিন ওই দায়িত্ব সম্পর্কে আল্লাহ তার কাছে পংখানো পংখানো হিসাব নেবে প্রতিটি জিনিস যেহেতু নিয়ামত এর পরে বাকি কথা কয়েকদিন আগে একটা কনফারেন্স আছিল আমি মধ্যে মদিনায় ছিলাম এই যে এতটুকু একটা বাচ্চা আব্দুর রহমান বিশ্ববিখ্যাত হাফেজ বিচার তোকে ডাক দিয়ে বলছে তোমার যে চোখ নেই অন্ধর হাফেজ হয়ে গেছে তোমার কোনো অভিযোগ নেই ছেলেটা কেটে ফেলেছে ডাক দিয়ে বলে বিচারক আমার কোনো অভিযোগ নেই আমি আরো আনন্দে আছি বিচারপতি ডাক দিয়ে বলছে তোমার কোনো অভিযোগ নেই আনন্দে আছে মানুষ বলছে বুঝুক যেদিন বিচার শুরু হবে আসল বিচার কেয়ামতে আমি তো করানে কারিমের আয়াত পড়েছি আপনার সামনে সম্মান তো সাদুল নায়া উম আমি নাহিম কেয়ামতের দ্বিপদীটি নেয়ামতের হিসাব আল্লার নিচে ধরবেন আমার পা থেকে শুরু করে মামারা যখন মাথা পর্যন্ত হিসাব আল্লাহ শুরু করে দিয়েছে যে পা দিয়ে এরপরে হাঁটু দিয়ে এরপরে পেট দিয়ে হাত দিয়ে আস্তে আস্তে আমার কাছে সখের কাছে যখন আসবে আমি আল্লাহকে বলতে পারব অন্ত মাবুদ একটু দাদান আপনি সখের হিসাব আমার কাছে নেবেন আমার তো দুনিয়ায় শোক ছিল না এদিকে তাকিয়ে হলো দয়া করে আমার হিসাবটা আপনি সহজ করে দেন আল্লাহ নিজ বিচারপতি হবে আপ কমিল্লাবাসী কি মনে হচ্ছে আপনাদের কাছে আমি জানি না কথাটা নরম হলে অনেক বড় কথা এটা আল্লাহ নিজে বিচারপতি আর নিজে মামলার বাদী এই দেশে যে যত বড় দাইত্য আছে সে যদি আপনার মামলার বাদী হয় জেল থেকে বেরোনো আপনার কঠিন হবে কথা বলেন না কেন ঠিক প্রধানমন্ত্রী শেখ আছে না যদি আপনার বিরুদ্ধে মামলা দেয় আপনি তো কালকেই বের হয়ে যাবেন নাকি সুতরাং যে যত বড় ক্ষমতাশালী সে যদি মামলার বাদী হয়ে যায় পৃথিবীতে সবচাইতে বড় ক্ষমতার মালিক বলেন তো আল্লাহ আমি তোর বিরুদ্ধে মামলা দেব এই যেন আল্লাহর বিধান ওভারটেক করে পার করে ফেলে আমরা যেন আল্লাহর মামলার আসামি হয়ে না যায় এগুলো খুব হিসাব নিকাশ করে পা ফেলা দরকার

তাদেরকে বলেছিলাম তোমরা কুরবানি করো আমাদের জান পশু করার নিয়ম ও সময় নিয়ম ছিল আলাদা ওই রকম চাটিয়াল ময়দানে পশু সবাই করে রেখে আসতো আগুনের ঝলক আকাশ থেকে এসে পড়িয়ে ফেলতো তাটা কবুল হয়েছে তো আর যাটা পড়ে থাকতো তাটা কবুল হতো না আমার মনে হয় এই শরীয়ত যদি এখন আমাদেরও থাকতো এই দেশে কত মানুষের কোরবানি ধরা পড়েছি আমার ভাইরা বেশি সময় হয়ে গেল শেষ করে দি নাকি আমার তো কেবল আয়াত শুরু হচ্ছে গরমের ভেতরে তো আসলে এক ঘন্টা হয়ে গেছে শেষ করে দি যে না মানে এই যে মানুষগুলো ব্যস্ত না এদের আরো কাজ আছে আমারও কাজ হ্যাঁ

তুমি কি এমন কাজ করো যে তোমার ড্রাগনের ঝলক এসে পুড়িয়ে ফেলেছে আমি তো তোমার সাথেই বসবাস করি আমার তা নিয়ে নিল না তুমি যেতো পথে এখন বাধা হয়ে আছো তোমার এই রাখবো না তোমার শেষ করে দে হাজরাতে কাবিল হাবিল ওই সময় যে কথাটা বলেছিল শুধু ওই সময়ের জন্যে না এটা কেমন পর্যন্ত আয়াতটা করানে থাকবে এখন আছে আমাদের জন্য শিক্ষা হচ্ছে হে ভাই কাবিল কান খাড়া করে শোনো দুনিয়াতে শুধু তাকওয়া মত্তাকি যারা এই মানুষগুলোর সম্পদ জীবন আল্লাহ কবুল করে থাকে সমান তো আমি দাম্পত্য জীবন নিয়ে কয় বই লিখেছিলাম ছয়টা তার ভেতরে দুইটা বই নিয়ে এসেছি পারিবারিক জীবনে যাদের অশান্তি এটা থেকে উত্তরণের উপায় ওริšta লিখেছি আমার কাছে বইটা আছে আপনারা নিয়ে বাড়িতে মেয়ে কে মাকে কে মা কে ফুফু কে মেয়েদেরকে পড়াবেন সংক্রান্ত বিষয়গুলো কোরআন এবং হাদিস থেকে সক্ক সক্কভাবে বের করে আমরা লিখেছিলাম আল্লাহ আমাদেরকে বাস্তবে এটা আমল করার তৌফিক দেন পছন্দ করে সবাই ব্যস্ত আমরা এজন্য অনেক রাত হয়ে গেছে শেষ করে দিচ্ছি আগামীতে মাহফিল গুলো আমরা শীতের সময় নেব গরমের সময় আসলে এগুলো হয় না এই পারভেজ ভাই উনি বাইরের দেশ থেকে এসেছিলেন সিঙ্গাপুরে না কোথায় থাকে উনি আসলে এই সময় তো মাহফিল হবার কথা না তারপর ওনার ডাকে সারা দিয়ে এসে কুষ্টিয়া থেকে এসেছিলাম আপনাদের মেহমান হয়ে এরকম অনাসাদ করে এরপরে বইটা নিয়ে আপনারা বিদায় নিন আল্লাহ আমিন

চাতক পাখির মতো বসে শুনেছি যতটুকুই শুনেছি আমাদের জীবনে আমল করা আমাদেরকে নিয়ে যাবে তোমার শ্রম দিয়েছে বিশেষ করে আমার পারভেজ ভাই নাম না মানুষ শ্রম দিয়েছে

যত মুসলমানতে ফিটিতে কুরবানি দিবি আল্লাহ তুমি মঞ্জুর করে নাও মা বান্দারকে ফরদ খাটা তৌফিক দাও দেশত্বাইত্ব যারা আছে শতদার সাথে পালন করন তৌফিক তাদেরকে দান করো মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী शेख হাসিনা থেকে শুরু করে যত মানুষ দায়িত্ব পালন করছে আল্লাহ হযরত ওমরের মত বানিয়ে দাও একশো ষাটটার উপরে মসজিদ বানিয়েছে আল্লাহ এই মসজিদ যারা সেজদা দেন এই মসজিদের ওসেরাই যারা দায়িত্বে আছে যে ক্ষমা করে দাও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে যত মানুষ দেশ এবং দশের জন্য জীবন দিয়েছে এদের স্বাধীন করার জন্য যারা জীবন দিয়ে গেল না তাদের শাহাদতের মরণ হিসাবে কবুল কর আগামীতে অনুষ্ঠানটা করানোর জন্য বিশাল আকারে কবুল করে নাও মাহফিলের প্রধান অতিথি আমাদের মাননীয় কালাম আজাদ সাহেবকে মঞ্জুর কর মাহফিলের বিশেষ অতিথি যারা এসেছেন যার যতটুকু যোগ্য তা তোমার দিনের জন্য কবুল করে নয় কখন কার মরণ চলে আসে জানি না যখনই মরণ আসবে আমাদের এই জবানি থাকে